প্রত্যেক মহিলার জীবনে menopause অবশ্যম্ভাবী। সাধারণত menopause হয় 48 থেকে 51 বছর বয়সে, 45-এ হলেও তাও প্রায় নর্মাল। তবে কারো কারো menopause হয় 40-এর আগে, তাকে বলা হয় প্রিম্যাচিওর menopause. আবার কারো কারো 40 থেকে 45 এই উইন্ডোর মধ্যে, তাকে বলা হয় early menopause. কি সতর্কতা নেবেন, বুঝবেন কিভাবে যে menopause এসেছে, প্রেগন্যান্সি হবে, আর সব রইল এখানে 10খানা ছোট্ট ছোট্ট পয়েন্ট। তবে জানেন তো, পৃথিবী পাল্টেছে। আজ থেকে 32 বছর আগে যখন মেডিকেল কলেজে ঢুকেছি তখন 100 জনের মধ্যে মাত্র একজনের হতো প্রিম্যাচিওর menopause. আর একদম সাম্প্রতিকতম গবেষণায় প্রকাশ, সেই সংখ্যাটা এখন 3 গুণ বেড়েছে। menopause হয়ে যাচ্ছে অনেক আগেই। তাই মা মাসিরা যেভাবে জীবন কাটিয়েছেন সেভাবে জীবন কাটালে আর চলবে না আপনার। menopause যাদের তাড়াতাড়ি চলে এসেছে তাদের জন্য এখানে রইল বাড়তি 10টা সতর্কতা, যেটা জানলে জীবনকে যে শুধু সুস্থ রাখা যাবে তাই নয়, জীবন আরো ভালোভাবে উপভোগ করতে পারবেন। ভেবে দেখুন, একজন মহিলা তার জীবনের সাফল্যের অংশটুকু বেশিরভাগই কাটান menopause এর পরেই। তাই menopause 40-এ হোক কি 30-এ, ভালোভাবে বাঁচতে হবে সবাইকে। কারণ আজকালকার আধুনিক আর সফল মহিলারা শুধু বাঁচতে চান না, ভালোভাবেই বাঁচতে চান। যে কোনো বয়সীদের menopause এর জন্য আমাদের লেখা menopause মাস্টার ক্লাসের লিঙ্ক রইল নিচে। যদি আপনি এই মাস্টার ক্লাসের পিডিএফ ফাইল পেতে চান তাহলে নিচের লিঙ্কে ফর্ম ফিল আপ করুন, ফাইল পৌঁছে যাবে আপনার ইমেলে। 10 মিনিটে রিপ্লাই না পেলে চেক করুন ইমেলের স্প্যাম ফোল্ডার। আর হ্যাঁ, বেশ কিছু খটোমটো নাম বলবো, প্রথম দিনই সব মনে রাখার চেষ্টা না করাই ভালো। 1, menopause হয়েছে বুঝবেন কি করে? menopause বোঝার একদম সঠিক আর বিজ্ঞানসম্মত উপায় একটাই, যেখানে মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে গেছে 12 মাস। এই 12 মাস পিরিয়ড বন্ধ হয়ে যাওয়াকে বলা হয় menopause. অল্প বয়সীরা এই 12 মাসের অপেক্ষা সইতে পারেন না, তারা চান চটজলদি টেস্ট, যা করে menopause হয়েছে কিনা বলে দেওয়া সম্ভব। যদিও টেস্টের ব্যাপারটা কমপ্লেক্স। প্রিম্যাচিওর বা early menopause হয়েছে কিনা সেটা বোঝার জন্য উপযুক্ত এক ব্লাড টেস্ট করা হয়, তার নাম এফএসএইচ। যারা আমাদের ফলো করেন তারা জানবেন 45-এর পরে এই এফএসএইচ দিয়ে menopause হয়েছে কিনা তা দেখা কার্যত বেআইনি। এমনকি ইংল্যান্ডের রয়্যাল কলেজের পরীক্ষায় যে সমস্ত বাচ্চা ডাক্তাররা 45-এর ওপরে কোনো মহিলাকে এফএসএইচ দেখে menopause হয়েছে কিনা দেখার চেষ্টা করবেন, তাদেরকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হয়। কিন্তু 45-এর আগে menopause হয়েছে কিনা সেটা জানার জন্য এফএসএইচ ব্লাড টেস্ট গুরুত্বপূর্ণ। 45-এর আগে যে ব্লাড টেস্ট করা হয়, 45-এর পরে সেই একই ব্লাড টেস্টের ভূমিকা প্রশ্নযোগ্য কেন, এই ব্যাপারে পরে না হয় একদিন আলোচনা করা যাবে। চলে আসি এফএসএইচ কি। এ এক ব্লাড টেস্ট করতে পারেন এফএসএইচ লেভেল। এফএসএইচ বেড়ে যাওয়ার অর্থ ওভারির মধ্যে ডিমের রিজার্ভ কমে যাওয়া বা শেষ হয়ে গেছে। জেনে রাখুন, কিছু ব্লাড টেস্ট না করাই ভালো, বিশেষত অ্যান্টিমুলেরিয়ান হরমোন বা এএমএইচ, ব্লাডে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন বা এলএইচ ধরনের টেস্ট করে menopause ডায়াগনোসিস করা সম্ভব নয়। আল্ট্রাসাউন্ড স্ক্যান করেও menopause ডায়াগনোসিস করা যায় না, বলা ভালো, করা উচিত নয়। আর কিভাবে বুঝবেন menopause হয়েছে? কারোর হয়তো গাইনোকোলজিক্যাল কোনো কমপ্লিকেশনে সার্জারি হয়েছে, তাই আগেই menopause হয়েছে। তাদের ক্ষেত্রে তো আপনার ডাক্তার বলেই দিয়েছেন এই কারণে menopause হয়েছে। সার্জারির কারণে menopause হলে তাকে বলা হয় সার্জিক্যাল menopause. আজকাল অল্প বয়স্ক মেয়েদেরও ওভারির নানা সমস্যা। 12 বছর বয়সী মেয়েরও ওভারিয়ান টিউমারের জন্য প্রিম্যাচিওর menopause হয়ে যেতে পারে। কারো menopause করাতে হয় এন্ডোমেট্রিওসিস ট্রিটমেন্টের প্রাণান্তকর ব্যথার চিকিৎসা করতে গিয়ে, কিন্তু তার মানে এই নয় যে তাদের জীবন থমকে গেল। আরও ভাবতে হলে বা জানতে হলে পরের টিপসগুলোর দিকে নজর রাখুন। এই তো গেল menopause কিভাবে ডায়াগনোসিস হবে বা বুঝবেন সেটা। 2, 45-এর আগে menopause হয়ে গেলে কি করবেন? অতি অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করবেন। একটা বেসলাইন হিস্ট্রি, আল্ট্রাসাউন্ড এবং কিছু ব্লাড টেস্ট করা হয়। এছাড়া অন্য কোনো চিকিৎসার প্রয়োজন হলে ডাক্তার সেটা আপনাকে বলবেন। 1 বছর টানা পিরিয়ড বন্ধ থাকলে তখন তাকে বলা হবে menopause. কেন এই টেস্টগুলো করা হয় তা জানতে শেষে বলা 10 নম্বর টপিক, যেখানে আমি বলেছি menopause এর নেপথ্যের কারণ, সেটা পড়তে হবে। 3, প্রিম্যাচিওর menopause এ কি করবেন না? প্রিম্যাচিওর menopause ডায়াগনোসিস হয়ে যাওয়ার পরে কৃত্রিম হরমোন দিয়ে জোর করে পিরিয়ড চালু করা বিপজ্জনক হতে পারে। এতে শুধুমাত্র গাইনোকোলজিক্যাল অর্গানের ক্ষতি যে হয় তাই নয়, কখনো কখনো শরীরের অন্যান্য অঙ্গে ক্যান্সার হওয়ার বাড়তি সম্ভাবনা তৈরি হয়। 4, প্রিম্যাচিওর menopause এর পরেই প্রেগন্যান্সি। নিজস্ব ওভারির সব এগ শেষ হয়ে যাওয়ার পরেই menopause শুরু হয়, সেটাই menopause. তাই নিজের ওভারি থেকে এই সময়ে বেঁচে যাওয়া কোয়ালিটি এগ পাওয়া সম্ভব নয়। তাই এ বয়সে প্রেগন্যান্সি নিতে হলে আপনার চাই ডোনেটেড এগ বা উসাইট। এতে অ্যাসিস্টেড রিপ্রোডাকশন টেকনোলজি দিয়ে মা হওয়া সম্ভব। আজকাল মহিলাদের জীবনে নানা রকম প্রায়োরিটি চেঞ্জের কারণে ফ্যামিলি প্ল্যানিং করতে দেরি হয়ে যাচ্ছে। ফার্টিলিটি ট্রিটমেন্টের ভালো মন্দ দিক আগে যাচাই করে নিন। এই পথে হাঁটতে গেলে যে পরিমাণ হরমোন ম্যানিপুলেশন করা হবে তার ভালো আর মন্দ যাচাই করে তারপরেই সিদ্ধান্ত নিন। বাড়তি বয়স বা আপনার কোনো ক্যান্সার ট্রিটমেন্টের কারণে প্রিম্যাচিওর menopause হয়ে যাবে এই আশঙ্কা থেকে থাকলে ট্রিটমেন্ট শুরুর আগে যদি সম্ভব হয় তাহলে নিজের ডিম ফ্রিজ করে বা এমব্রায়ো রেখে আইভিএফ পদ্ধতিতে যেতে পারেন সুস্থ হয়ে ওঠার পর। এছাড়া আছে সারোগেসি, নিজের শরীরের প্রেগন্যান্সি নিয়ে অন্যের শরীরে সারোগেসি করে প্রেগন্যান্সি নেওয়া। চাইলে অ্যাডপশনের পথেও হাঁটতে পারেন। 5, প্রিম্যাচিওর menopause, নিজের এবং প্রিয়জনের কি চিকিৎসা প্রয়োজন? প্রথমত কাউন্সেলিং। এ বয়সে অনেকেই menopause আশা করেন না, হঠাৎ চলে এলে চাই বাড়তি ইমোশনাল সাপোর্ট। কোনো ওষুধ দিয়েই আর ওভারির কর্মক্ষমতা ফিরিয়ে নিয়ে আসা যায় না। একবার menopause হয়ে গেলে সেই menopause কে বাতিল করে পুরনো জীবনে ফিরে যাওয়া আর সম্ভব নয়। এই বাস্তব বোঝার জন্য পেশেন্টের থেকেও বেশি দরকার সাপোর্টিভ ফ্যামিলি মেম্বার। মনে রাখতে হবে আপনি পৃথিবীর একমাত্র মহিলা নন যার এরকম হলো। ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াতে ডেইজি নেটওয়ার্ক পেশেন্ট কমিউনিটিতে আর্লি মেনোপজের অনেক সাপোর্ট পেয়ে যাবেন। এদের ওয়েবসাইটের ঠিকানা নিচে দিয়ে দিলাম। এই সময় যথাযথ ইমোশনাল সাপোর্ট না পেলে পেশেন্ট এবং তার বাড়ির লোক দুজনের পক্ষেই সমস্যার সাথে মানিয়ে নেওয়া মুশকিল হতে পারে। শুরু হবে পারিবারিক অশান্তি। মনে রাখা দরকার, menopause কোনো রোগ নয়। অল্প বয়সে menopause হলে ক্যান্সারের সম্ভাবনাও বাড়ে না। তাই বিভ্রান্ত হয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বেন না। চাই কিছু বাড়তি স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা। আপনার menopause 40-এ হোক বা 51-তে, দুজনেরই সেসব সমান মেনে চলা প্রয়োজন। 6, Premature menopause, বাড়তি সতর্কতা। নজর রাখুন ব্রেন, হার্ট, বোন আর সেক্সুয়াল হেলথের দিকে। আশ্চর্যের ব্যাপার, এই তিনটে চারটের চিকিৎসা কিন্তু একই। এই ধরনের কথাগুলো পুরুষ বা মহিলা নির্বিশেষে ভালো স্বাস্থ্যের জন্যই প্রয়োজন। এমন নয় যে এসব দিকে নজর কেবলমাত্র প্রিম্যাচিওর menopause হলেই রাখতে হবে, তবুও বাড়তি নজর রাখা দরকার। কার্ডিওভাস্কুলার ডিজিজ এবং হাড় কিভাবে ভালো রাখতে হবে সে ব্যাপারে চাই সতর্কতা। হাড়ের স্বাস্থ্য এবং অস্টিওপরোসিসের ব্যাপারে জানুন সবটুকু। ঘাম ঝরিয়ে জিতে নিতে হবে জীবনকে। বোন হেলথের যদি পিডিএফ ফাইল পেতে চান তাহলে নিচের লিঙ্কে ফর্ম ফিল আপ করুন, ফাইল পৌঁছে যাবে আপনার ইমেলে। মন এবং সাইকোসেক্সুয়াল প্রবলেমসের ব্যাপারে পড়াশোনা করতে হবে আপনাকে। আমাদের প্রচুর আর্টিকেল লেখা হয় এই নিয়ে। মেমোরি রাখতে হবে ক্ষুরধার, যাতে কগনিটিভ সমস্যা বা ডেমেনশিয়া না চলে আসে। অল্প বয়সে menopause হলেই যে স্মৃতিশক্তি শেষ হয়ে যাবে ব্যাপারটা এমন মোটেই নয়, কিন্তু তবুও বাড়তি নজর রাখা দরকার। আর মেমোরি বাড়াতে বা স্মৃতিশক্তি প্রখর করতে সব থেকে বেশি যেটা দরকার তা হলো নতুন নতুন স্কিল শেখা। এতে তাজা থাকবে ব্রেন। যারা চাকরি করেন তাদের বেশিরভাগের ক্ষেত্রেই নতুন স্কিল না জানলে আর আধুনিক চাকরি বজায় রাখা সম্ভব হবে না। সুতরাং যে চাকরি করে আপনি সারাক্ষণ বলেন ক্লান্ত হয়ে পড়েছি, সেই চাকরিই আপনাকে মনের এবং স্মৃতি ভালো রাখার পথ দেখাবে। রিটায়ার করার পরে অবশ্য বাড়তি পরিশ্রম দরকার। তবে যারা গৃহবধূ, এক্ষেত্রে বাড়তি তাদের নজর দিতে হবে প্রথম থেকেই। তার কারণ বাড়তি স্কিল না শিখলেও সংসারে তাদের ভূমিকা একই রকম থাকে। তাই বাড়তি কোনো স্কিল যেমন ফটোগ্রাফি, লেখা, কবিতা, আবৃত্তি, নতুন কিছু শেখার জন্য প্রাতিষ্ঠানিক ক্লাসে ভর্তি হতে হবে, দরকার না থাকলেও। নইলে বাড়তে থাকবে হাসপাতালের বিল, আজকে নয় কিছুদিন বাদে। Premature menopause, hormone replacement therapy. এটা ঠিকই যে 90 দশকে প্রাথমিক আলোড়ন শেষ হয়ে যাওয়ার পরে 50-এর পরে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এখন বেশ বিতর্কিত। কিছু কিছু গবেষণায় প্রমাণ 50-এর পরে বাড়তি কৃত্রিম হরমোন দিয়ে মহিলাদের থেরাপি করলে অন্যান্য স্বাস্থ্যের সমস্যা এবং ক্যান্সার হওয়ার প্রবণতাও বাড়ছে, যদিও সামান্য। তবুও মনে রাখুন 40 থেকে 50 বছর বয়সে, বিশেষত 45 পর্যন্ত HRT ট্রিটমেন্টের তেমন কোনো উল্লেখযোগ্য সাইড এফেক্ট নেই। HRT নিতে না চাইলে অতি অবশ্যই 50 বছর বয়স পর্যন্ত বোন প্রোটেকশন ওষুধ খাওয়া বাঞ্ছনীয়। এসব ওষুধে হরমোন নেই। গাছ থেকে তৈরি ট্যাবলেট খেতে সাবধান, লুকিয়ে থাকতে পারে হরমোন। মনে রাখুন, ইউটেরাস শরীরে থাকলে কখনোই শুধু ইস্ট্রোজেন অনলি HRT নেবেন না, এতে ইউটেরাসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়তি হয়ে যায়। শরীরে ইউটেরাস থেকে থাকলে 50-এর আগে পর্যন্ত HRT নিতে চাইলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন একসাথে থাকা কম্বাইন্ড HRT বেশি নিরাপদ। 8, Premature menopause sex. মেনোপজের পরে সেক্স হয় না, ব্যাপারটা গুজব। সেক্সের অল্প খানিকটা হয় তলপেটে, বেশিরভাগটাই হয় মাথায় বা ব্রেনে। ভয় পেয়ে তাই সেক্স করতে গেলে সমস্যাই সমস্যা। ভ্যাজাইনা ড্রাই হয়ে যাওয়া থেকে শুরু করে ব্যথা, অনেক কিছুই হয়। প্রয়োজনে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে একবার চেক করে নিন। দরকার হলে লুব্রিক্যান্ট জেলি ব্যবহার করতে পারেন, তবে তা যেন বিশেষত ওয়াটার সলিউবল হয়, নইলে কষ্ট উল্টে বেড়ে যাবে। 9, Premature menopause কন্ট্রাসেপশন কতদিন? 50-এর পর menopause হলে অবাঞ্ছিত প্রেগন্যান্সি এড়াতে বাড়তি 1 বছর কন্ট্রাসেপশন রাখতে হয়, কিন্তু 50-এর আগে menopause হলে বাড়তি 2 বছর কন্ট্রাসেপশন নিতে হয়। নতুন অপরিচিত পার্টনারের সাথে সেক্স করতে হলে বাড়তি সতর্কতা, ডাক্তারের সাথে কথা বলে ঠিক করুন, সেটা এখানে আলোচনা করছি না। 10, Premature menopause নেপথ্যে লুকিয়ে কি অন্য অসুখ? অল্প বয়সে পিরিয়ড বন্ধ হয়ে গেলেই প্রথমে চেক করা দরকার প্রেগন্যান্সির সম্ভাবনা আছে কিনা, থাইরয়েড লেভেল কত, আলট্রাসাউন্ড করে দেখা দরকার পেটে কোনো ওভারির টিউমার লুকিয়ে আছে কিনা। এই ধরনের কিছু হরমোন সংক্রান্ত টিউমারেও অনেক আগেই পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। যাদের ওজন ক্রমাগত বেড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রেও পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। যদিও শুধুমাত্র ওজন বাড়ার কারণে টানা 12 মাস পিরিয়ড বন্ধ থাকাটা খুব অস্বাভাবিক। যারা স্মোক করেন, গুড়াকু বা অন্যভাবে তামাক ব্যবহার করেন, পেস্টিসাইড দেওয়া খাবার খান বা নিয়মিত ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যালের সংস্পর্শে আসেন, তাদের ক্ষেত্রে এই ধরনের তাড়াতাড়ি menopause চলে আসতে পারে। তাড়াতাড়ি menopause আসার অন্যতম আরেকটা কারণ ফ্যামিলিতে তাড়াতাড়ি menopause হয়ে যাওয়ার ধাত। যাদের মায়ের তাড়াতাড়ি menopause হয়ে গেছে তাদের নিজেদেরও সাধারণত সেই বয়সেই menopause হয়। এছাড়াও কিছু ধরনের অটোইমিউন ডিজিজে তাড়াতাড়ি menopause হয়ে যেতে পারে। অটোইমিউন ডিজিজ ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। শরীরের ইমিউনিটি সাধারণত অসুখ বা জীবাণুর সাথেই লড়াই করে। কখনো ইমিউনিটির মাথা খারাপ হয়ে যায়, সেম সাইট গোল দিতে শুরু করে সে, এলো পাথারি নিজের শরীরের কোষের সাথেই লড়াই করতে শুরু করে ইমিউনিটি। তাকে বলা হয় অটো ইমিউন ডিজিজ। এর দুটো নাম আমরা আপনারা সবাই জানি, ডায়াবেটিস, থাইরয়েড এ সমস্ত। টাইপ 1 ডায়াবেটিস বা অল্প বয়সের ডায়াবেটিস, থাইরয়েডাইটিস, অ্যাডিসন্স ডিজিজ, এসব অটোইমিউন ডিজিজের কারণেও এগিয়ে আসে menopause. যারা রাতে ভালো করে ঘুমোতে পারেন না বা যাদের রাত জেগে কাজ করতে হয় তাদের ক্ষেত্রেও প্রিম্যাচিওর menopause হওয়ার সম্ভাবনা বেশি। কিছু কিছু ক্ষেত্রে ভাইরাল ইনফেকশন, মাম্পসেও হয়ে যায় menopause.
কিছু বিরল ধরনের মেটাবলিক ডিসঅর্ডার যেমন গ্যালাক্টোসেমিয়া, এসব ক্ষেত্রেও তাড়াতাড়ি menopause হয়ে যেতে পারে। এছাড়াও কিছু FOXL2 ধরনের জেনেটিক মিউটেশন, কিছু ধরনের ক্রোমোজোম অ্যাবনর্মালিটি যেমন টার্নার সিনড্রোম বা ফ্র্যাজাইল এক্স প্রিমিউটেশন হলে ওভারি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আবার যাদের কোনো কারণে কেমোথেরাপি বা তলপেটের রেডিয়েশন হয়েছে তাদের ক্ষেত্রেও প্রিম্যাচিওর menopause বা earlymenopause হতে পারে। আর বেশি জটিল দিকে ঝুঁকছি না, শুধু মনে রাখুন একটা বড় সংখ্যার ক্ষেত্রে 100 জনের মধ্যে 90 জনেরই কোনো উল্লেখযোগ্য কারণ ছাড়াই পিরিয়ড বন্ধ হয়ে যেতে পারে। একে বলা হয় ইডিওপ্যাথিক menopause, কারণ ছাড়াকে বলা হয় ইডিওপ্যাথিক। তবুও নেপথ্যের কারণ একবার অন্তত খুঁজে রাখা দরকার। আজ এই পর্যন্তই, শিগগিরই অন্য একটা আর্টিকেল নিয়ে দেখা হবে। আরও জানতে হলে নিচের কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে।